নমস্কার, SARAGRAM R K goat ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং সকলকে শুভ সকাল। তো বন্ধুরা, চলে এসেছি আজকে আমরা সকালবেলায় আমাদের যে ছোট্ট চাষবাসের পাশাপাশি যে ব্রিডিং ফার্মটি শুরু করেছি সেই ফার্মে পুরো আপডেট আপনাদেরকে দিতে চলে এসেছি। তো সকালবেলাতেই চলে এসেছি, আপনাদেরকে পুরোটা ভিডিওটা দেখাবো এবং ছাগল পালন করতে গেলে কী কী ম্যানেজমেন্ট লাগে সেটা আজকেও আপনাদেরকে জানাবো। এটা জানাবার কারণ হচ্ছে ম্যানেজমেন্টটাই হচ্ছে আসল ছাগল পালনের সফলতা আনার আসল কারণ। তো যদি আপনারা ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন এবং ছাগল সংক্রান্ত যে কোনো সমস্যা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন, এতে অবশ্যই আপনাদের উপকার হবে। তো চলুন আজকে আমাদের বিষয়বস্তুটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, এই দেখো আমাদের সেই ছাগলের জায়গাটা। আমরা প্রথমে দু চারটে ছাগল দিয়ে শুরু করেছিলাম, এখনও ছাগল অল্পই আছে। আমরা বাঁশে বেড়া দিয়ে শুরু করেছিলাম। এখানে আমাদের গরু থাকতো, তো সেই গরুর ডাবা সব করাই আছে। তো গরু এখানে না থাকার কারণে আমি এই জায়গাটাকে কাজে লাগাই আমরা ছাগল পালন করি। আর এই যে ঘরটা দেখছো, এই ঘরের ভেতরে ছাগলগুলো আছে। তো এখন শীতের দিন, একটু ছাগল বার করতে দেরি হয়। আর এই যে দেখছো পুরো একদম ভেন্টিলেশন, মানে হাওয়া ঢোকার জায়গা। মোটামুটি তোমাকে এখন শীতকালটা একটু বন্ধ রাখতে হবে, নাহলে ছাগলের ঠান্ডা লেগে যাবে। এই যে একটা ছোটো ভেন্টিলেশন আছে, এই ঘরটা আরও আমরা ভেন্টিলেশন করব, কারণ গরমকালে অসুবিধা হয়, হাওয়া বাতাস গরমকালে ঠিক পাস হয় না। ছোট্ট একটা ভেন্টিলেশন আছে, ভেন্টিলেশন আমরা বড় করব, কিন্তু শীতকালে যেমনই হোক ছোট বড় যাই থাকুক তোমাদেরকে মানে হাওয়া বাতাসটা যাওয়া আসা বন্ধ রাখতে হবে। আর একটা ব্যবস্থা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। তো খাদ্য ব্যবস্থাপনা, এই যে খাদ্য ব্যবস্থাপনা, সকালবেলা আমরা তোলা ওরালি কিছু খাবার খাওয়াই, খোল ভুসি আটা কিছু ছানি মিক্স করে খাওয়াই, সেগুলো আমরা জায়গা মতো দিয়ে দিচ্ছি। এরপর ছাগলগুলোকে বার করব এবং সকালবেলায় খালি পেটে ছাগলগুলোর কীরকম অবস্থা সেই আপডেটটাও আপনারা ভালো করে দেখবেন। আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগল চারটি বাচ্চা দিয়েছে, বাচ্চাগুলোও দেখাবো, পুরোটাই দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। এই দেখুন ফার্মের পরিচ্ছন্নতা দেখুন, পরিবেশ আর খাদ্য ব্যবস্থাপনায় আপনার সফলতার মেন কারণ। আপনাকে নিজেকে সতর্ক থাকতে হবে, ছাগল ফার্ম করতে গেলে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। তো চলুন দেখি আমরা ঘর খুলি।
কালকে রাত্রেবেলা একটা দেখছি কাঁধে পাঁঠা ছুটছে রাস্তা বরাবর।
ওই দেখ।
কাঁধে একটা পাঁঠা, এটা কাঁধে। হ্যাঁ, খোলাই আছে।
তো ছাগলগুলো বেরিয়ে গেছে দেখো বন্ধুরা। তো বন্ধুরা এই দেখো ব্রিডিং ফার্মের যেগুলো সম্পদ মানে বাচ্চা, সেগুলো বেরিয়ে আসছে, দৌড়াদৌড়ি করছে, লাফালাফি করছে। আর বাকি ছাগলগুলো খেতে দিয়েছি আমরা, সেগুলো আমাদের খাবার জায়গায় খাচ্ছে। এখানেও কিছু ছাগল আছে, আর এখানে কিছু ছাগল খাচ্ছে। তো সকালবেলা খালি পেটেও ছাগলগুলো আপনারা দেখুন, ছাগলগুলো হেলথ গ্রোথ সবই আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগল। তো মেন হচ্ছে ব্যবস্থা হচ্ছে খাবার আর পরিবেশ পরিচ্ছন্নতা, আর ব্রিডিং ফার্মে যেগুলো সম্পদ সেগুলো আপনাদেরকে দেখালাম। এই যে বাচ্চা, আমরা চারটে বাচ্চা পেয়েছি, এখনও দুটো মা বাচ্চা দেবে। তো এই ছিল আমাদের আজকে প্রতিবেদন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।